শ্রী চৈতন্যদেবের মাটিতে হিংসার কথা বলবেন না। সনাতন হিন্দু ধর্মের লোকেরা হিংসা কি জিনিস জানে না। সেই কারণে পশ্চিমবাংলায় প্রায় চার কোটির কাছাকাছি, সাড়ে তিন কোটির উপরে মুসলিম সম্প্রদায়ের লোক বাস করে। তারা তাদের রমজান মাসের শেষে তাদের খুশির ঈদ পালন করেছে, কোথাও কোনো ইনসিডেন্ট হয়নি। আমরা এগুলো করি না।
আজ
আমাদের দয়া করে হিন্দুদেরকে কাল চুলকাতে আসবেন না।
আজকে তৃণমূল আবার অভিযোগ করেছে যে এই যে এতজনের চাকরি গেল বা এটা তার জন্য বিজেপি দায়ী, কারণ সিবিআই কি করছিল, তারা তো ওখানে গেছিল, গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে সবটাই।
সিবিআই গেছিল বলে পুড়িয়ে ফেলা ওএমআরটাকে উদ্ধার করেছে, পুনরুদ্ধার। সেই কারণে আজকেও যে রানাঘাটে আমার সঙ্গে এমএলএ পার্থসারথী চ্যাটার্জির বাড়িতে প্রায় পঁচিশ তিরিশ জন দেখা করলেন, তারা বলতে পারছেন আমরা যোগ্য। তারা তো যোগ্য বলতে পারতেন না, এবং সুপ্রিম কোর্টও যোগ্য অযোগ্য বাছাই করতে পারতেন না যদি না সিবিআই থাকতো। কারণ আপনারা সারদার নথি যেমন পুড়িয়েছেন, অভয়াকে যেমন তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছেন, আপনারা এক্ষেত্রে ওএমআরটাও পুড়িয়ে দিয়েছিলেন সিবিআই ছিল বলে, আর প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী বলে গাজিয়াবাদ থেকে পুনরুদ্ধার করেছে। আজকে যে ওএমআর এর নাম্বারটা সতেরো আঠেরো হাজার লোক বলছে আমাদের মেধা ছিল, আমরা অযোগ্য নই, এই কথাটা বলার তথ্য প্রমাণ যেটা হাতে দেখাচ্ছে, এটা এসএসসি বা পশ্চিমবঙ্গ সরকার নষ্ট করে দিয়েছিল। Credit goes to C B I, credit goes to Abhijit Ganguly ex justice, credit goes to Babita Das sister. Ganga ধর্ম বলেছেন। এগুলোর পরে আর নতুন করে এই সরকার তৃণমূল যে হিন্দু বিরোধী, আর কিছু প্রমাণ লাগবে বলে আমার মনে হয় না। জাগো হিন্দু, ঐক্যবদ্ধ হও। হিন্দু যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে এক হও। সরস্বতী পূজায় সরস্বতী পূজায় শক্তি দেখিয়েছ, কালকে শক্তি দেখাও। বাড়িতে থাকবেন না, রাস্তায় নামুন, ঘরে ধ্বজ তুলুন, মোটর বাইকে ধ্বজ লাগান, দেখা হলেই জয় শ্রীরাম বলুন, কপালে তিলক লাগান। যেখানেই রাম পুজো হবে, যেখানেই শোভাযাত্রা হবে, মায়েরা শাঁখ নিয়ে, ছেলেরা জয় শ্রীরামের ধ্বজ নিয়ে অংশগ্রহণ করে কাল বাংলার হিন্দুরা প্রভু শ্রীচৈতন্যদেবের মাটিতে, আমি বলে যাই যে শ্রীচৈতন্যদেব নবদ্বীপ এবং নদিয়ার মাটিতে রাম রাম রক্ষমাম এই স্লোগানের মধ্য দিয়ে তিনি রাম নামের জয়গান করেছিলেন। এই মাটি থেকে শ্রী রাম নবমীর শুভেচ্ছা এবং সফলতা কামনা করি।